মেয়ে বাইরে চলে গেছে, হায় হায়, বিশেষ প্রেশানি করে দিচ্ছে।
ও আল্লাহ, আফিফার কে নেবে?
যে নেবে কমেন্টে একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকের রবিবার, আর আজকের মোটামুটি ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর কালকের রাত 2টোর সময় উঠে খেলা করছে অটোমেটিক। দাও হাত দাও। তো ফাইনালি আমি সকালের বাজারটা করে নিয়েছি, ঠিক সমস্ত বাজার করে নিয়েছি, দু একটা বাজার বাকি আছে সেটাও করবো, তারপর আমার কাজ আমি স্টার্ট করে দেবো, ঠিক আছে? বন্ধুরা এত কুঁড়ে এত কুঁড়ে আমার মেয়ে, কি বলবো, ও মোটামুটি ও বেরোবে না, ও শুয়ে শুয়ে খাবে, শুয়ে শুয়ে থাকবে। করো কুঁড়ে কোথাকার আমার কুঁড়ে মেয়ে।
দিতে হবে তো।
না না না,
না না, এমনি বিছানা শোবে। হ্যাঁ, পাতলা বিছানা শোবে, পাতলা বিছানা।
খুব হ্যাঁ করে।
তুমি আর কি বাজ হয়েছো?
তো বন্ধুরা একটু যাবো চিকেন দোকানে আর চিকেন নিয়ে আসবো, ঠিক আছে? আর আমার বড় মেয়ে বলেছে আব্বু আজ চিকেন খাবো, ঠিক আছে? তা ভাবলাম তা কেজিখানেক চিকেন নিয়ে আসি, আমার মেয়ে খাবে। দোকানে চলে আসলাম, ঠিক আছে? তো বন্ধুরা এখানে কেটে রেখে দিয়েছে শক্ত মুরগি, ঠিক আছে? তা চলো কেজিখানেক নিই। তো বন্ধুরা চিকেন নিয়ে নিয়েছে, ঠিক আছে? এই চিকেন। আর আজকের মোটামুটি সব কাজ করে আর আমি কাজে বসবো, ঠিক আছে? কেন আর্জেন্ট কাজও আছে আমার। আর 7 পিসও দেশি মুরগির আন্ডাও পেয়েছি, ঠিক আছে? দেশি মুরগির আন্ডা বিশাল দাম কিন্তু এখানে, কিন্তু দোকানে মুরগি কাটে বলে সেই জন্য কম দামের নেয়। তো আমি ভাবলাম এরকম সুযোগ ছাড়ে, সেই ভাবলাম 7 পিস আন্ডা পেয়েছি, নিয়ে নিয়েছি। সকাল সকাল বন্ধু আমি কিছু খাইনি, আর এই রান্নাঘরে বসে একটু আটাটা মাখিয়ে দেবো, ঠিক আছে? আটা মাখিয়ে দিলে কী হবে, উনি তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাফট লুচিটা ভালো করে তাড়াতাড়ি তৈরি করবে। আর সকাল সকাল এখানে ভাতও হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? আজ সহজ সহজ কাজগুলো করে নেবো। আর এখানে ঘুগনি আলু কাটা হয়ে গেছে, আর এখানে মটর সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? দেখতে দেখতে পুরো একদম 9:30 বেজে গেছে হিসাবে। তো আজের টাইম বেশি নষ্ট করবো না, নাই টাইমটা হাতের মধ্যে রাখতে হবে। এরপর ওখান থেকে ডিম নিয়েছি, দেশি মুরগির ডিম তোমাদের দেখাই, চলো। এই দেখো এক পিস 5 টাকা, কিন্তু দোকানে মুরগি কেটেছে বলে সেই জন্য 5 টাকা করে নিয়েছে। আর ওই ডিমটা আটাই দেবে, ঠিক আছে? দিয়ে মাখাবে, দিয়েছে, খালি মাখিয়ে দেবে, আর আমি খালি ছানবো ফাটাফাট ফাটাফাট।
বন্ধুরা আমার আটা মাখা হয়ে গেছে, এই দেখো। এবার ফটাফট লুচি করবে আর খাবো, ঠিক আছে। আটা মাখিয়ে আর আমি গোসলটা করে আসলাম তাড়াতাড়ি। আটা তো এখানে পুরি হচ্ছে, আর এখানে ঘুগনি বসে দিয়েছে। তো বন্ধুরা নাস্তা ফাস্তা করে নিয়েছি সকালে। আর এই দেখো আমি একটু বাড়িতে ঘুরে এসেছে, আর এখন আমি পিস থাকবো, নতুন ব্লাউজ এসেছে, কাজ করবো, চলো তোমাদেরও দেখাবো, ঠিক আছে। আমি একটা লাল পিস ফিটিং করেছি, এই দেখো এই লাল পিসটা ফিটিং করেছি, আর এর ডিজাইনটা তোমাদের দেখাবো, ঠিক আছে। পাখির ডিজাইন হবে, তোমাদের দেখাবো। তা চলো ডিজাইনটা আঁকি আমি। বন্ধুরা আমার ডিজাইন তোলা হয়ে গেছে, আর একটু গ্যাসওয়ালার সাথে কথা বলছিলাম, আর এখানে প্রচুর গরম পড়েছে। চলো তোমাদের ডিজাইনটা দেখাই। এই দেখো বন্ধুরা ময়ূরের ডিজাইন, ঠিক আছে। তো এর হবে এই ব্লাউজে হবে। আর আমি রান্নাঘরে একটা পাখা লাগাবো, ঠিক আছে। আর আমাদের আনাজ ফানাজ নিয়ে চলে এসেছি, সকালে বাজারটা করে নিয়ে এসেছি, ঠিক আছে। ফুলকপি এটা এইসব নিয়ে এসেছি বন্ধুরা। আর পুরো দোকান লেগে দিয়েছে, দোকান পুরো কিচেন রুমটা পুরো দোকান করে দিয়েছে। আর আমি ওখানে পাখাটা লাগাবো, ঠিক আছে। আজকে গিয়ে বন্ধুরা এই ওয়ারটাকে নিয়ে এসেছি, আর কোনো পজিশন নেই, ওখানে একটা লাগাতে হবে আর এখানে একটা লাগাতে হবে। তা চলো পাখাটা লাগিয়ে নিই, ঠিক আছে। প্রচুর কিচেন রুমে প্রচুর গরম হচ্ছে, আর এরকম গরমে মানুষ যদি কিচেন রুমে যদি রান্না বান্না করে হার্ট অ্যাটাক করবে। তা চলো আই দেখো দোলার উপর উঠে ডিজাইন করে শুয়ে, ওঠো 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 মা, ওঠো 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 বাবু, ওঠো ওঠো। দুপুর অনেক হয়ে গেছে, এখন বাজে তোমার 1:45 বাজতে যাচ্ছে, আর এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। আর এই দেখো কি করছে দেখো আরেকজন, পুরো তোলপাড় করে দিচ্ছে একদম পুরো ঘরটা। আর উপরে পাকাটাও লেগেছে ওই ঘরে, ঠিক আছে। ওই পাকাটা লাগাতে গিয়ে অনেক টাইম চলে গেছে আমার, তিনবার খালি বাইরে গিয়েছি ওই পাকার জন্যে আর লোহার জন্যে। এই দেখো বন্ধুরা পাকাটা লাগিয়েছি, ঠিক আছে। আগে খালি ছিল আর এখন লাগিয়ে দিয়ে খুব সুন্দর এখন মোটামুটি। আর ওই ঘরে একটা আছে, কি এটা লেবুটা কাটবে? তো চলো তো বন্ধুরা খেতে বসেছি, ঠিক আছে। চলো খেয়ে নি, আর আজকের কি হয়েছে তোমাদের দেখাই। আর এই দেখো আমার মেয়ের খবর, ওখানে গিয়ে চুপচাপ মেরে শুয়ে আছে। তুমি ওখানে শুয়ে থাকবে, ঠিক আছে, একদম বাড়বে না, তোমার ঘর ওইটা, তোমার সব কিছু ওইটা, ঠিক আছে। তো চলো বন্ধুরা দেখো এই হচ্ছে আমাদের মুড়ি কষা, এখানে ভাত খুলেছে। চলো বন্ধুরা দুপুরে খাওয়াটা খেয়ে নিই, আবার আসি তোমাদের সামনে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই দেখো আমার মেয়ে খাচ্ছে, আর এই আমার টাকলুমা বসে আছে। আর টাকলুমা, টাকলুমা দেখো, ওই দেখো ও খাবে না, খালি তছনছ করবে। ও টাকলুমা, টাকলুমা
ওইটা অন্য করছে।
সাদা বইয়ের পাশ পিছনে নিকট মনি, হ্যাঁ এদিকে এসো। তো বন্ধুরা পিকক স্টার্ট করে সবে নিচের ল্যাসটা আমি করেছি আর দেহটা করেছি, আর আমি ঘুমিতে উঠেছি, একদম চোখও ছাড়ছে না, ঠিক আছে। আর আমার এই বড় মেয়ে ছোটো মেয়ে ঘুমোচ্ছে, বউ ঘুমোচ্ছে, ঠিক আছে। আমি ওই জন্য ভিডিও করছি। তো চলো তোরা ঘুমিতে উঠে গেছে, আর এসে মন্তরি আমার সাথে খেলা করছে, দেখো।
এটা কে? আমার আফিফা। হ্যাঁ লাগবে লাগবে বাবু। কষ্ট করে পাকাটা সারালাম বন্ধুরা, ফের পাকাটা খারাপ হয়ে গেছে। ওখানে পাকার ডেনা পড়ে আছে আর ওখানে পাকার মুন্ডু পড়ে আছে। তো চলো হেঁকে একবার ডাকখানা নিয়ে যাই, কি অবস্থা দেখি। তো ফ্যান দোকানে এসেছি, আর এসে এই দেখো চাচা ফ্যান ঠিক করছে, ঠিক আছে, ফ্যানটা ঠিক করছে। তার মানে কি হয়েছে, অটোমেটিক বিয়ারিং মোটামুটি টাইট হয়ে গেছে। তারপর নিয়ে এসেছি, উনি সারাচ্ছে। তো চলো দেখা যাক কি হয় এখন। টাইম লাগতা। এই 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 কি হয়েছে? আমার মন মেয়ে তো ভালো না, তুমি জানো তো, পাকাটা খারাপ হয়ে গেছে। কি তুই? এই আমার সাথে খুব মজা হচ্ছে তাই তো? হাত দিচ্ছে। এই শোনো, এই একটা কথা বলি, এই আমার সাথে লাগবে না, ঠিক আছে? এই এই আমার সাথে লাগবে না, ঠিক আছে? আমি খুব কষ্টের মধ্যে আছি, একদম লাগবে না, হ্যাঁ? লাগবে না তো? দেখো আমার সাথে একদম লাগবে না তো? দেখতে দেখতে এখন বাজে 7:45 বাজতে যাচ্ছে। আর এখন টিফিন করবো, পুরি আর ঘুগনি। সেখানে কেন সকালে যেটা বেঁচেছিল সেটা খাবো, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, তো ভাবলাম বেকার নষ্ট হবে কেন, খেয়ে নিই। আর খেয়ে আজকে সারা রাত নামাজ আছে, নামাজও পড়বো। সারা রাত বলতে 12 রেখাত নামাজ, ঠিক আছে, 12টা অবধি থাকবো মসজিদে ইনশাল্লাহ। তা চলো টিফিনটা করি। আর আমার মেয়ে কি করছে, এক কোণে বসে ও নিজে নিজে খেলা করছে। খুব কষ্ট, খুব দুঃখ ওর, খুব দুঃখ। আমি
আমি কার সাথে দিচ্ছে না।
ওর খুব দুঃখ। ওরে আমার পাগল টাগলু, ঠিক। আর আমার এই কাজটা টেকে রেখে দিয়েছি, কিছু করেছি কাজ, ঠিক আছে, কাজ কিছু করেছি, আর ফের করবো 1 ঘন্টা মতো করে, আর মসজিদে চলে যাবো। তো চলো টিফিনটা করে নি। বাসি জিনিস খেতে খুব টেস্ট। ভিখারি শুয়ে আছে ঢাটের নিচে। এটা কে শুয়ে আছে? কে? এ চেচা,
আপুজি ভিখারি বলছে মা, বলছে বলছে।
এ ভিখারি, ভিখারি।
কালি স্লিপ এরকম চৌনি উঠে এসো।
মেয়ে বাইরে চলে গেছে। হায় হায়, ও আল্লাহ, হায় হায়,
দেখো একবার। ও আল্লাহ,
এই ধুলো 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 ধুলো, হায় হায় হায়, কি অবস্থা না, সামনে ধুলো তো বলতেন। চলে চলে চলে, বাইরে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, মানুষের পেরেশানি করে দিচ্ছে। এ তোমরা নিয়ে যাও, ঠিক আছে? এ পেরেশানি করে দিচ্ছে আমাদের। কোথায় বাইরে চলে যাচ্ছে, কোথায় বাথরুমে চলে যাচ্ছে, কোথায় ঢাটের নিচে খালি তোলপাড় করে দিচ্ছে।
কে নেবে দাও দাও তার দিয়ে দাও।
টোটাল কাজ করতে দিচ্ছে না আমাদের।
আফিফার কে নেবে?
যে নেবে কমেন্টে একটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? বিশাল দুষ্টু করছে, বিশাল।
হ্যাঁ আফিফার দিয়ে দেবো, দিয়ে দেবো, তোমার ইউটিউবে দিয়ে দেবো।
কালকের কন্টিনিউ ভিডিওটা আমি করতে পারিনি, আর একটু অসুস্থতার কারণে, কেন এই জন্য করতে পারিনি। আর অনেক রাত পর্যন্ত জেগেছি। আর একটা জিনিস কি জানো বন্ধুরা, প্রচুর মেহনত হয়ে যাচ্ছে, আর তোমরা একটু সাপোর্ট করো আমাকে, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমি এখন কোথায় কোন জায়গাটা আছি জানো? এখন গ্যাস গুডাউনের কাছে আছে। ধরুন গ্যাস গুডাউন, আর এই সব থেকে বড় গুডাউন এই, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে সুন্দর করে জানিয়ে দিও। তো চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট টাইম তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।